হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরি একটা টেবিল আর চেয়ার কিনে নিয়ে চলে এসছে। আর ওর পুরনো চেয়ারটা এই যে ওর ভাই বসে আছে, দুজনে মিলে এখন পড়াশোনা হচ্ছে। পরি, তুমি কি পড়ছো মা?
অ হচ্ছে দীর্ঘই।
কই অ আর বইটা কই?
এই ঝড়
তুমি ভাইয়ের কাছ থেকে তুমি বইটা নিয়ে নাও, তুমি অ আ পড়ো আর ভাইকে এইগুলো দেখাও। ভাই তো এখন ছোট বেবি, ভাই ওই অ আ পারবে না।
না না না, আমি
গুড্ডু, তুমি বলতে পারো অ আ? বলো তো অ, বলো তো আ, হর্ষই, দীর্ঘই, চুপ, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ।
আমার ছবি তোলো। আচ্ছা,
পরি তারপরে কি হয় দীর্ঘর পরে?
রি লি ওই এ ওই ও ও।
তারপরে, তারপরে ওই না এ, তারপরে ওই, তারপরে ও, তারপরে ও। আচ্ছা অয়ে কি হয় সোনা?
কি হয়?
অয়ে কি, অয়ে কিসের ছবি দেওয়া হয়? এই যে পড়াশোনা হচ্ছে, ওরে বাবা, আরে বাবা, এগুলো পড়াশোনা?
হ্যাঁ
পড়ি না, তুমি ভাইকে বলো ভাই বই ফেলতে নেই,
দাঁড়াও দাঁড়াও তুলছি।
তুলে নিয়ে আসো তো। বসো মা। আহা, thank you মা, thank you, তুমি তো সব কাজ করে দাও মায়ের। আর পড়ে যাবি।
এত বই।
দেখো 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 কি দুষ্টু হয়েছে। গুড্ডু, পড়াশোনা হয়ে গেল? কি পড়লে তুমি? কি আমাকে বলো তুমি কি পড়লে?
এবার আমি পড়ি। হ্যাঁ, এবার কোন বইটা নেবো?
হ্যাঁ পড়ো। এই যে অ, এ বাবা সব ফেলে দিল। গুড্ডু তুলে এনে রাখো, দিলে ফুচকা দেবো।
আমাকে একটা দাও না
ফুচকা এক্ষুনি দেবো, তুমি বসো না, মা দেবে, তুমি বসো।
তুমি দাও না,
মায়ের কথা শুনবে না তো? মায়ের কথা তুমি হ্যাঁ কি না?
একটা ধরবো।
না, প্যাকেটটা ধরতে হবে না, ফ্রেন্ডসরা তোমাকে দেখছে, বলবে ও মা পরি তো মায়ের কথা শোনে না, পচা মেয়ে, এরকম বলবে। কি হলো, কি হলো? বসতে দাও, একটু বসতে দাও ভাইকে, নতুন চেয়ারে একটু বসতে দাও একটুখানি।
ওগুলো খেয়ে নাও।